হ্যালো হ্যালো সবাইকে জানাই আমার এক নতুন ভিডিওতে welcome. দেখতেই পাচ্ছেন কচিকাচাদের দল, মানে হলো স্কুলে আছি। আসলে এই দিনটি হলো, মানে যে দিনটিতে ভিডিও করেছি সেই দিনটি হলো গরমের ছুটি পড়ার দিন স্কুলে। তো বাচ্চারা সেজে গুজে আসবে স্বাভাবিক, আমরাই তো যেতাম তাই না? পুজো ছুটি পড়ার দিন, গরম ছুটি পড়ার দিন, তখন বাড়ির সুন্দর সুন্দর ড্রেস পরে আমরা সেজে গুজে যেতাম। আর ওরা তো পারফর্ম করছে আজকে, তো সেই কারণে ওরা আজকে আরও সুন্দর সেজে গুজে এসছে। ওদেরকে হাই হ্যালো করে আমি এলাম টিচার্স রুমে। টিচার্স রুমে সকলে আছে, এই মজাই আর কি ঠাট্টা চলছে। আর কিছুক্ষণ পরেই যাব হলো মঞ্চের দিকে। বাচ্চারা রেডি হচ্ছে আসলে, ওই সংজ্ঞা দিয়ে নারায়ণ স্যার তৈরি করাচ্ছেন বাচ্চাদেরকে। তো তৈরি হয়ে গেলেই আমরা যাব এবার মঞ্চের উদ্দেশ্যে ওদের পারফর্ম দেখতে। আর সামনে রাখা আছে হলো এই কেক, এই কেকগুলো দেওয়া হবে ওদেরকে একদম শেষে। আর এই যে স্ক্রিপ্ট লেখালেখি চলছে, কারণ প্রত্যেকবারের মতোই এবারও ওই স্বাগতা দিয়ে আছে হলো অ্যানাউন্সমেন্টে। তবে না, অ্যানাউন্সমেন্টের ক্ষেত্রে এবার একটা চমক আছে, সেটা পরে বলবো। চলুন তাহলে যাওয়া যাক। এই যাচ্ছি, যাওয়ার পথেই বাঁ দিক বেঁকে গেলাম। এখানে বাচ্চারা বসে আছে, ওই যে বললাম সংজ্ঞাদি রেডি করাচ্ছে। এই যে বাচ্চারা দেখুন কি সুন্দর একদম সেজে গুজে বসে আছে ওখানে, মাথায় আবার জুঁই ফুল, কেউ আবার বেল ফুলের মালা পরেছে। আর এটিকে দেখুন গ্রামের বউয়ের মতো লাগছে, গামছা গায়ে দিয়ে শাড়ি করে জড়িয়ে পড়েছে। আর এটা তো mid day meal, secondary mid day meal ঘর, আপনারা আগেই দেখেছেন। আর এই যে আমার ক্লাস, বাচ্চাগুলোকে চিনতে পারছেন? সব সেজে গুজে আছে, চিনবেন কি করে? এত সেজে গুজে দেখেছেন কোনোদিনও? আর ওই পেছনের দিকে আছে হলো সব বড় দল, ক্লাস 5-এর, সব খুশি। একে তো গরমে ছুটি পড়ছে, আন্টিদের বকাবকি খেতে হবে না, তার মধ্যে সেজে গুজে এসছে, আবার পারফর্মও করবে। ওদের আর রাখে আর দেখে কে। সংজ্ঞা দিয়ে ওদের ঠিকঠাক করে দিচ্ছে, একদম লাস্টের দিকে আসে তো, মানে শেষের দিকে একদম ওরা মঞ্চে উঠবে, তো যা সব আছে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিচ্ছে। আর এই দেখুন সুন্দর একটা ওয়াল আর্ট, এরকম না আমাদের স্কুলে সেকেন্ডারির উদ্যোগে সুন্দর সুন্দর আঁকা হয়েছে। স্কুলের বাইরে যে বাউন্ডারির যে দেওয়ালটা আছে ওখানেও সুন্দর সুন্দর একটা কি সুন্দর শিক্ষামূলক কতগুলো আঁকা হয়েছে, একদিন দেখাবো। এখন তো গরমের ছুটি পড়ে গেছে তাই। আর এই যে বলছিলাম চমক আছে, এই যে
যারা অনুষ্ঠানে নেই তারাও এসছে, দেখে ভালো লাগছে। আমাদের অনুষ্ঠানটা বিশেষত আমাদের এই গরমের ছুটির মধ্যে
স্বাগতাদির বদলে এবার অঙ্কিতা অ্যানাউন্স করছে। ও সবার থেকে ছোট্ট, আমাদের ছোট্ট বোনের মতো, ছোট্ট মেয়ের মতো। তো স্বাগতাদি দিয়েছে হলো ওকে দায়িত্ব এবার বলার জন্য। স্ক্রিপ্ট সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে স্বাগতাদি, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে এবার অ্যানাউন্সমেন্টের মানে দায়িত্বভার পালন করার জন্য। আর দর্শক হিসেবে আছে হলো ছোট ছোট বাচ্চারা যারা পার্টিসিপেট করেনি, আর হলো গার্ডিয়ানসরা।
শুরু করা হলো অনুষ্ঠানের সূচনা করা হলো বড়দির আর বাচ্চাদের মিলিত একটা সঙ্গীত দিয়ে। এরপর দেখুন একটা ছোট্ট পরী যেন উঠে এসেছে স্টেজের মধ্যে, সাদা ফ্রক পরে কবিতা পাঠ করবে ও।
কবিতার নাম নেমন্তন্ন। যাচ্ছ কোথায়? চাংড়ি পোতায়। কিসের জন্যে? নেমন্তন্ন।
এবার জিতাদি সঙ্গীত পরিবেশনা করছে বাচ্চাদের সাথে।
আমাদের একদম ছোট্ট ছোট্ট শিশুরা নাচ করে দেখাবে, একদম প্রি লোয়ার আর লোয়ারের বাচ্চারা।
আর যেহেতু ওরা প্রি লোয়ার, একদম ছোট্ট কচি কাচার দল, ওরা তো ঠিক জায়গায় দাঁড়াতে পারে না, তাই ওই তাপসীদি আর নারায়ণ স্যার ওদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দাঁড় করিয়ে দিল। আসলে ওদের দ্বারাই প্রথম শুরু হলো মঞ্চের এই স্টেজ পারফরমেন্সটা। এবার এসছে হলো ওদের থেকে একটু বড় লোয়ারের, ওরাও ছোট, বড় তো কেউই নয়।
নিবিড় সুর, তার গানে বাংলার ছটি ঋতু ভিন্ন ভিন্ন রূপে ধরা পড়েছে।
আসলে আমাদের থিমটি হলো ছটি ঋতুকে ঘিরে। রবীন্দ্রনাথ তো ছটি ঋতুকে ঘিরে অনেক কবিতা, গল্প, গান সবই তো রচনা করে গেছেন, সেটাই হলো আমাদের থিম।
গ্রীষ্ম
প্রথমে এই বাচ্চারা এসছে এবার গ্রীষ্মকালের থিম হিসেবে নৃত্য পরিবেশনা করতে।
সাথে বাদল দিনে মেতে ওঠে আমাদের মন।
এরপরেই নাচ অনুষ্ঠিত হবে বর্ষা ঋতুকে ঘিরে, ওই যে গ্রীষ্মকালের পর যে বর্ষা আসে সেই হিসেবে। এবার চলে এলো শরৎ ঋতু, আর সবার শেষে আসবে বসন্ত ঋতু, যেরকমটা আমরা জানি আসলে। এই সব নাচের পরিবেশন বা সব কিছুর অনুশীলন করিয়েছে হলো আমাদের স্কুলের দুইজন টিচার, একজন হলেন নারায়ণ স্যার আর একজন হলেন সংজ্ঞা আন্টি। তারাই সুন্দর করে এই এক সপ্তাহের একটা ট্রেনিং হয়েছে, মোটামুটি ওদের প্র্যাকটিস হয়েছে। দেখুন কি সুন্দর ওরা শিখেছে, করছে, নাচছে, আর কি সুন্দর ভালো মতো এক্সপ্রেশন দিচ্ছে।
এবার আসছে হলো হেমন্ত ঋতু। বিভিন্ন ঋতু বিশেষে যে নাচের পরিবেশনটা হচ্ছে সেই সব ক্ষেত্রে ড্রেসটা একটু আলাদা আলাদা হয়েছে। এবার আসছে শীত। শীত ঋতুতে তো আমরা জানি ধান বাছাই কাটাই হয়, নবান্ন উৎসব পালিত হয়, তো সেই হিসেবেই এই নৃত্য পরিবেশনা। এবার চলে এলো বসন্ত ঋতু। দেখুন কি সুন্দর সব রং বেরঙের ঘাগরা পরেছে। এগুলো কিন্তু ঘাগরা নয় জানেন, এগুলো ওরা ওদের মায়েদের শাড়ি সব বাছাই করে এনেছে, সুন্দর সুন্দর রঙিন রঙিন, সেটাই ওরা ইউটিউব দেখে ঘাগরা করে পরেছে। আর দেখুন কি সুন্দর লাগছে ওদেরকে, মনে হচ্ছে যেন কত রং বেরঙের পাখিগুলি সব এখানে নেচে বেড়াচ্ছে, পুতুল মনে হচ্ছে। চলুন শেষ আমাদের এই অনুষ্ঠান তবে আজকের মতো। এবার সকল বাচ্চাদেরকে নিয়ে আমরা সকল টিচাররা আর পেছনে আমাদের ওই টালিগঞ্জ গার্লস হাই স্কুল প্রাইমারি যে লেভেলটা আছে সেইটা সমেত আমরা সকলে মিলে একটা ফটো আর ভিডিও তুলে নিই। আর এই শেষে শান্তি মঞ্চের ছবি দিয়েই, শান্তি মঞ্চ নয় এটা সারদা মঞ্চ, শান্তি মঞ্চ আছে মাঠের দিকে, ওই যে ওই দিকটা ওই বাদিকে, এটা সারদা মঞ্চ, এখানেও নাচ গান অনুষ্ঠিত হয়। চলুন তাহলে শেষ করা যাক। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দেবেন বাচ্চাদের স্বার্থে এবং আমার স্বার্থে তো অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।